থেকে গরুটা নিয়ে আসছেন ভাই?
এটা জয়পুর থেকে কেনা।
জয়পুরহাট থেকে কেনা। এটা কি আপনি বাড়িতে পালন করছেন?
হ্যাঁ, বাড়িতে পালন করছিলাম।
কতদিন যাবত পালন করছেন গরুটা?
এই প্রায় আট মাস।
আট মাস পালন। কয় দাঁত এখন ভাই?
বর্তমান দুই দাঁত।
দুই দাঁত। কি কি খাবার খাওয়াইছেন ভাই? গরুটা আজকের বাজারে কত টাকা দাম চাচ্ছেন আপনি ভাই?
দাম চাচ্ছি তিন লাখ।
কয়টা গরু নিয়ে আসছেন?
আমি গরু নিয়েছি একটাই।
একটা গরু নিয়ে আসছেন।
জি।
এই গরুটার দাম চাচ্ছেন কত টাকা?
গরুর দাম চাচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম। তার দাম দর বলছে কেউ?
হ্যাঁ, দাম বলেছে এক লাখ তিরিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, আটত্রিশ।
কত পর্যন্ত দাম বলছে?
আবার সাড়ে এক লাখ পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ হলে বিক্রি করে।
একটা গরু।
সুন্দর একটা দুই দাঁত।
গরুটা কয় দাঁত? দুই দাঁতের একটা গরু। দাম চাচ্ছেন কত আজকের বাজারে?
দাম চাচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, এই যে।
পাশের গরুটা এটা বেশ বড় একটা গরু।
হ্যাঁ, এই গরুটার দাম চাচ্ছে তিনশো বিশ, তিন লাখ বিশ।
এই গরুটার দাম চাচ্ছেন কত? তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আপনাদের সঙ্গে করে নিয়ে আসছি পাবনা জেলার ঈশ্বরদী অরণখোলা পশুর হাটে। এই হাটটা প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটে গরু বেচা কেনা হয়ে থাকে। এই হাটটা প্রতি সপ্তাহে একদিন বসে। তো সামনে কোরবানির ঈদ, তো এই আজকের হাটে দুই হাজার পঁচিশ কোরবানির জন্য কি ধরনের গরু উঠছে এবং কেমন দামে তারা এই কোরবানির গরুগুলো বেচা কেনা করতে চায় সেই বিষয়গুলো আপনাদের আজকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো চলুন কথা বাড়াবো না, আজকে এই ভিডিওটা শুরু করা যাক।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা।
দর্শক, আজকের হাটে আমরা দেখছি এখানে অনেক সুন্দর সুন্দর লাল কালার কিছু গরু দেখা যাচ্ছে। এই গরুগুলো কেমন দামে বেচা কিনা করতে চাই সেই বিষয়গুলো আপনাদের একটু জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আমি একটা নিয়ে আসছি আমার বাড়ির গরু।
একটা গরু নিয়ে আসছেন। কোথা থেকে আসছেন আপনি?
এটা হলো চক্রাজাপট।
চকনাজিপুর থেকে আসছেন।
চক্রাজাপট।
চক রাজাপুর। এটা কি জাতের গরু?
এটা দেশাল,
দেশাল গরু। এটা কি আপনার বাড়ির গরু?
যে বাড়ি গরু বাড়িতে পালন করছি
বাড়িতে পালন করছেন? কতদিন এই গরুটা পালন করছেন আপনি?
দুই বছর,
দুই বছর পালন করছেন। জি, অনেক সুন্দর একটা গরু। গরুটা কয় দাঁত এখন?
দুই দাঁত।
দুই দাঁতের গরু। এই গরুটা এখন মাংসর ওয়েট কেমন আছে, কত মণ হইতে পারে?
এটা চার সাড়ে চার মণ হবে।
চার সাড়ে চার মণ। অনেক সুন্দর একটা লাল কালার দেশাল জাতের গরু। এই গরুটার দাম চাচ্ছেন কত টাকা আপনি?
দাম চাচ্ছে দেড়শো
দেড় লক্ষ টাকা দাম চাচ্ছেন। কত কি হলে বিক্রি হইতে পারে?
তিরিশ এমন, একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ এমন হলে এই গরুটা বিক্রি করবেন আপনি। অনেক সুন্দর লাল কালার একটা দেশাল জাতের গরু। গরুটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। ওই পাশের গরুগুলো কার? ওই গরুগুলো আপনার? কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
ছয়টা।
ছয়টা গরু নিয়ে আসছেন।
জি,
একটু এদিকে আসেন, কথা বলি। গরুগুলা কোথা থেকে সংগ্রহ করা?
হিমায়তপুর।
হেমায়েতপুর থেকে সংগ্রহ করা।
হুম,
আপনারা প্রতি হাটে আসেন?
ঠিক নেই, প্রতি হাটে আমি আসেন, এই দীর্ঘ হাটে আসতে।
কয়েক হাটে আসতেছেন। এই কোন ছয়টা গরু আপনার?
এই এই লাল ছয়টা।
এই লাল ছয়টা গরু আপনার। শুরুতে যে সুন্দর কালার লাল কালার একটা গরু, এটা কি জাতের গরু?
হ্যাঁ, এই দেশাল গরু।
দেশাল গরু।
হ্যাঁ,
এটার ওজন আছে কত এখন?
চার মন।
চার মণ ওজন আছে। এটার দাম চাচ্ছেন কত টাকা আজকের হাটে?
হুম, দাম চাচ্ছি তো মনে করেন যে এক লাখ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
হুম,
এই কিছু কম বেশি করে বিক্রি করবেন।
হ্যাঁ, ও সব একই।
আর তার পাশের ওই গরুটা এসব একই রেটের ভিতরে, দুই চার হাজার দশ হাজার কম বেশি।
হ্যাঁ হ্যাঁ,
কয় দাঁত করে গরুগুলো আছে?
দুই দাঁত করি।
দুই দাঁত চার দাঁত এমন করে গরুগুলো আছে।
হ্যাঁ
গরুগুলা বেশ সুন্দর দেখেন, কোরবানির উপযোগী লাল কালারের দেশাল জাতের গরু, অনেক সুন্দর সুন্দর গরু।
হ্যাঁ।
আরো অনেক গরু উঠছে এই হাটে। পাশে আরো কিছু গরু আছে, গরুগুলো আপনাদের দেখাবো। দর্শক, দেখানোর চেষ্টা করছি পাবনা জেলার ঈশ্বরদীর অরণখোলা গরুর হাটে আজকে কি কি ধরনের গরু উঠছে এবং কেমন দামে গরুগুলো বেচা কেনা করতে চান সেই বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করছি। চলেন আরো কিছু গরু আপনাদের দেখাই। দর্শক, এখানে অনেক সুন্দর সুন্দর কিছু গরু আছে। এগুলা কি জাতের গরু ভাই?
এটা ফ্রিজিয়ান হলস্টার চারটা লেগেছে ভাই।
ফ্রিজিয়ান জাতের গরু। কয়টা গরু নিয়ে আসছেন আজকে? চারটা গরু নিয়ে আসছেন। কোথা থেকে আসছেন ভাই আপনি?
কুষ্টিয়া মিরপুর।
কুষ্টিয়া মিরপুর থেকে। এই শুরুতে একটা গরু দেখছি সাদা কালার, বেশ সুন্দর একটা গরু।
হ্যাঁ,
এই গরুটার বয়স কতদিন এখন?
এ গরুটার বয়স হয়েছে চোদ্দ থেকে পনেরো মাস।
চোদ্দ থেকে পনেরো মাস। তার মানে এগুলো তো খামার উপযোগী গরু, দুই হাজার ছাব্বিশ কোরবানির জন্য বেশ সুন্দর একটা গরু, অনেক সুন্দর।
হ্যাঁ, খামারে গরু। হ্যাঁ
ওই পাশের গরুটাও আপনার?
হ্যাঁ, আমার।
ওইটাও কি জাতের গরু ভাই?
ওটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান গরু। ওই তিনটাই কি অস্ট্রেলিয়ান জাতের গরু?
হ্যাঁ, ওই তিনটা অস্ট্রেলিয়া।
তিনটাই অস্ট্রেলিয়ান জাতের গরু। এগুলা দুই হাজার ছাব্বিশ কোরবানির উপযুক্ত ষাঁড় গরু। এই গরুগুলার অ্যাভারেজের দাম কেমন আসবে ভাই?
দাম মনে করেন গড় এভারেজ আপনি এক লাখ দশ করে হলে বেঁচে দেবো।
এক লক্ষ দশ করে হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, চারটাকেও যদি নেয় এক লাখ দশ করে দিলে দিয়ে দেবো।
চারটা এক লক্ষ দশ করে যদি হয় তাহলে আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ,
অনেক সুন্দর ফ্রিজিয়ান জাতের গরু। ভাই আপনার একটু নাম্বারটা বলে দেন, যদি কেউ সংগ্রহ করতে চায় তাহলে যোগাযোগ করবে।
আমার number zero one seven one nine সাতচল্লিশ পঁচাশি নব্বই।
এই নাম্বারে যদি কারো গরুগুলো পছন্দ হয়, খামার উপযোগী গরু, তাহলে ওনার সাথে যোগাযোগ করবেন। তো আরও কিছু গরু আছে কোরবানি উপযোগী, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ বাপ।
কয়টা গরু নিয়ে আসছেন আজকের হাটে?
এনে আছে আছে গা মোট আছে তেরোটা আছে বাপ। এনে আছে এনে আছে ছয়টা, আর ওই ওখানে বড় বড় আছে সাতটা।
তেরোটা গরু আছে। আজকের হাট কেমন মনে হচ্ছে?
একটু বাজার তো লরম লরমই লাগতেছে বাপ, কাস্টমার কম, কাস্টমারই তো এখন পর্যন্ত পাচ্ছি নি, দেখতেছি নি শুরু হয়েছে।
একটু বাজার নরম। আজকে বেচা কেনার অবস্থা কেমন? কেবল হাট লাগা শুরু হয়েছে, গরু কেবল আনা শুরু হয়েছে। কোন গরুগুলো আপনার? একটু গরুগুলো একটু দেখেন।
এই আমার এখানে আছে ছয়টা আছে।
এই ছয়টা গরু আপনার।
জি বাপ,
এই শুরুতে যে লাল কালারের গরুটা কয় দাঁত? এই গরুটা
এই সব চার দাঁত দুই দাঁত চার দাঁত দুই দাঁত আছে।
চার দাঁত দুই দাঁত এরকম করে। এই গরুগুলোর ওয়েট কেমন আছে?
জি বাপ, পাঁচ মন আছে, সাড়ে চার মন আছে, চার মন আছে, বা চার মনের একটু শর্ট আছে, এরম আছে বাপ।
এরকম করে। গরুগুলোর দাম এভারেজে কেমন আসবে?
এভারেজের দাম হচ্ছে পঁয়তাল্লিশ করে চাচ্ছি বাপ, এক পঁয়তাল্লিশ করে।
এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা করে দাম যাচ্ছে।
জি বাপ,
আচ্ছা, যে এই গরুটা, এই গরুটার দাম কত আসবে? এই সুন্দর কালার এক লক্ষ পঁয়ষট্টি।
এটু কাটি তো পঁয়ষট্টি চাচ্ছি বাপ, কাটি পঁয়ষট্টি।
কয় দাঁতে গরুটা?
চার কেন
চার দাঁত। চামড়া ঢিলা, আরো এক বছর পালতে পারবে।
হ্যাঁ ভালো, একবার ফিটিস হয়ে গেছে, সেই সুন্দর সাইজ।
আর এই পাশের এটা, এটা দুই দাঁত।
এটি দুই দাঁত হয়েছে, এটা চার দাঁত হয়েছে, এটা দুই দাঁত হয়েছে।
এই ছোট গরুটার দাম কত যাচ্ছেন?
এটি পনেরো পড়বি বাপ, এক পনেরো পড়বি।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ,
এটা ছোট সাইজের একটা গরু। এটার মাংস কেমন হতে পারে?
এটি চার মনের একটা শর্ট আছে বাপ, একটা শর্ট আছে।
চার মনের একটু কম আছে। আর তার পাশেরটা
এইটা চার মনের শর্ট আছে এক।
চার মনের শর্ট আছে। তাহলে এবারে যে এক লাখ দশ লাখ টাকা
হুম, এই না, এটা এরকমই পনেরো পনেরো ষোলো পড়বে এটি।
দাম দর তো করা যাবে এখানে।
হুম হুম, আছে তো দাম দর তো করাই লাগবে, কেটে কাটে তার গরু বেচা কিনা হয় না।
আপনি দাম চাইছেন। আজকের গরুগুলা দেখেন অনেক সুন্দর সুন্দর গরু। আর বেচা কিনা এখনো শুরু হয় নাই, কেবল হাট লাগা শুরু হয়েছে। গরুগুলো দেখাইলাম, আর অনেক গরু আছে এই হাটে। আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী অরণখোলা পশুর হাটে। আরো গরু আছে, বড় বড় গরু, ওগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আটটা নিয়েছি ভাই,
আটটা গরু নিয়ে আসছেন। কোথা থেকে আসছেন আপনি?
কুষ্টিয়া থেকে ভাই।
কুষ্টিয়া থেকে আসছেন, অনেক দূর থেকে আসছেন।
জি জি জি,
কোন গরুগুলো আপনার? আটটা গরু, এই গরুগুলো আপনার।
এই যে এই গরুগুলা ভাই।
এই শুরুতে যে লাল গরুর দেখতে পারতেছি, এটা কি জাতের গরু ভাই?
জি জি, এগুলা নেপাল জাত এগুলা।
নেপাল গির জাতের।
জি জি জি, একটু খরচ আছে।
অরিজিনাল তো না, এটা ক্রস আছে, একটু ক্রস আছে। এই সুন্দর এই গরুটার দাম চাচ্ছেন কত আজকের বাজারে?
আজকের বাজারে এই গরুটার দাম চাচ্ছি দুইশো পাঁচ।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি,
এর মাংস কেমন হতে পারে ভাই?
মাছ প্রায় ধরেন যে সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ।
জি,
গরুটা কয় দাঁত এখন?
চার দাঁত।
চার দাঁত। আর পাশের ওই গরুটা,
জি, ওই গরুটাও একই একই ওজন।
ওইটা কি জাতের গরু?
ওটা দেশাল।
ওটা দেশাল।
জি, শাহিলাল।
ওইটার দাম চাচ্ছেন কত?
ওইটার দাম ওই একই দাম, দুই চার পাঁচ হাজার টাকা।
একই দাম চাচ্ছেন, দুই চার পাঁচ হাজার টাকা কম বেশি।
জি
আর ওই পাশের গরু এটা
জি জি, ওইটার দাম একশো দশ।
এক লক্ষ দশ হাজার টাকা। ওইটার দাম আবার কম হওয়ার কারণ কি?
ওইটা করজ গরু ছোট।
ওটা ক্রস ছোট গরু। এটা কি যাচ্ছে এই গরুটা?
জি, ওইটাও দুই দাঁত।
ওটাও দুই দাঁত।
জি,
এটার দাম চাচ্ছেন কত বললেন?
ওইটার দাম চাচ্ছি দশ, এক লক্ষ।
এক লক্ষ দশ হাজার টাকা।
জি জি,
এক লক্ষ দশ পনেরো। পাশের গরুগুলো এমন দামের ভিতরে সব
হ্যাঁ, ওগুলা একটু বেশি আছে, ওগুলা পঁচিশ তিরিশ এমন।
পঁচিশ তিরিশ এমন দামের ভিতরে সুন্দর সুন্দর কোরবানির গরু দেখানোর চেষ্টা করছি পাবনা জেলার ঈশ্বরদীর ঐতিহ্যবাহী অরণখোলা পশুর হাট।
জি।
আজকে সাতাশে মে দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আরো সুন্দর সুন্দর কিছু গরু আছে, ওগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কোথা থেকে গরুটা নিয়ে আসছেন ভাই?
এটা জয়পুর থেকে কেনা।
জয়পুরহাট থেকে কেনা।
হুম, হ্যাঁ, বাড়িতে পালন করছিলাম।
এটা কি আপনি বাড়িতে পালন করছেন? কতদিন যাবত পালন করছেন গরুটা?
এই প্রায় আট মাস।
আট মাস পালন করছেন। গরুটা বেশ সুন্দর, অনেক সুন্দর একটা গরু। গরুটা কয় দাঁত এখন ভাই?
বর্তমান এই দুই দাঁত।
দুই দাঁত। আপনার বাসাটা কোথায়?
আমাদের এলাকাতেই, ইসলামপুর ভূতের গাড়ি।
ভূতের গাড়ি, ইসলামপুর ভূতের গাড়ি, আমাদের এলাকায় বাসা আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরুটা কয় দাঁত বললেন?
দুই দাঁত।
দুই দাঁতের একটা গরু। গরুটাকে কি কি খাবার খাওয়াইছেন ভাই আপনি?
ওই খাওয়াইছে হচ্ছে সিল্কি ভুসি, তারপর হচ্ছে।
বেশ সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু। এই গরুটা আজকের বাজারে কত টাকা দাম চাচ্ছেন আপনি ভাই?
দাম যাচ্ছে তিন লাখ।
তিন লক্ষ টাকা দাম চাচ্ছেন। দাম দর কিছু বলছে?
হুম, দাম লোকে বলছে, এই দেখছে যে বিশ পঁচিশ, দুই লক্ষ বিশ পঁচিশ।
কত কত দাম উঠছে এখন পর্যন্ত? এক লক্ষ বিশ পঁচিশ, দুই লক্ষ বিশ পঁচিশ দাম উঠছে। দেখেন গরুটা অনেক সুন্দর গোল একটা গরু এবং গরুটার সাইজ অনেক সুন্দর একটা গরু। এই গরুটার মাংস কেমন হতে পারে আইডিয়া?
নয় মন।
নয় মণ হবে। কি জাতের গরুটা?
শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু, বেশ সুন্দর একটা গরু। আর দর্শক, কথা বলছি ঈশ্বরদীর অরণখোলা পশুর হাটে, দেখানোর চেষ্টা করছি সুন্দর সুন্দর গরু, প্রান্তিক খামারির বিভিন্ন ব্যাপারী ভাইরা যে সকল গরু নিয়ে আসছেন, কেমন দামে তারা গরুগুলো বেচা কেনা করতে চান সে বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করছি। তো ইতিমধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করলাম শাহিওয়াল জাতের একটা গরু, গরুটা উনি পালন করছেন, ওনার বাড়ির একটা গরু, অনেক সুন্দর গরুটা আজকে এই অরণখোলা হাটে উনি নিয়ে আসছেন। পাশে আরো অনেক গরু আছে এই পাশে। এই গরুগুলো কার চাচা? আপনার গরু? কোথা থেকে আসছেন আপনি?
আমি দাশুড়িয়া থেকে আসছি।
দাশুড়িয়া থেকে আসছেন।
জি,
কয়টা গরু নিয়ে আসছেন?
আমি গরু নিয়েছি একটাই।
একটা গরু নিয়ে আসছেন।
জি,
এই গরুটার দাম চাচ্ছেন কত টাকা?
গরুটার দাম চাচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
গরুটা কত মণ হবে?
ওটা সাড়ে চার মনের থেকে পৌনে পাঁচ মনের ভিতরে, পাঁচ মন পুরা হবে না।
পাঁচ মণ পুরা হবে না, যে এর ভিতরে হবে আর কি।
জি, হ্যাঁ
গরুটার দাম দর বলছে কেউ?
হ্যাঁ, দাম বলেছে এক লাখ তিরিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, পঁচিশ, যার যেমন ইচ্ছা।
কত পর্যন্ত দাম বলছে? এমন দাম বলছে।
আর দাম বলে তো কারো ছাড় দেয়।
কেমন কেমন দাম হলে আপনি বিক্রি মানে ছাড়ার ইচ্ছা আছে?
আমার টার্গেট আছে, আবার সাড়ে আছে এক লাখ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে বিক্রি করে দেবো।
এক লক্ষ পঁয়তাল্লিশ সাতচল্লিশ হলে বিক্রি হবে। এটা কি আপনার বাড়িরই গরু?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির পালা গরু।
কত মাস পালন করছেন গরুটা?
এই পালার বয়স সাত আট মাস।
সাত আট মাস পালন করছেন।
মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে।